আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি ভালো আছি।
আইনাল ভাই, খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কি আমাদের লেটেস্ট কালেকশন?
এটা লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে আপনার জিমিচুর উপরে আপনার নতুন আসছে। জিমিচু আপনার ফ্যাব্রিক্সের উপরে গোল্ডেন কারচুপি কাজ করা,
একটু দেখান তো আঁচলটা একটু যদি দেখাই আমরা,
গোল্ডেনে গোল্ডেন কাজ করা, একদম নিখুঁত কাজ।
খুবই দারুণ। আর ফ্যাব্রিকটা কি?
জিমিচু ফ্যাব্রিক্স এটা আপনার silk fabrics এটা আপনার, এটা জিমিচু বলে এক নামে চিনে সবাই আর কি এটা।
Jimmy Choo fabric, silk silk fabric. আর জিমিচু বললে চিনবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জিমিচু।
জিমিচু ফ্যাব্রিক্স খুবই দারুণ কিন্তু, পরলে কিন্তু মনে হবে না যে শাড়ি পরে আছেন, এত সফট, এত সফট এবং এত প্রিমিয়াম কোয়ালিটি। বডির যে কাজটা আছে সেটা একটু একটু যদি আমাদেরকে একটু ক্লোজ করে যদি দেখান বডির কাজটা, একটু একটু বডির কাজটা। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, এই দেন কত নিখুঁতভাবে কাজ করা। আর বডিতে যে স্টাইলটা আছে এটা একটু দেখান,
আর এই জিমিচু এই ফ্যাব্রিক্সটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু একটু মানে কুচকানো কুচকানো, হ্যাঁ ক্রাশ ক্রাশ টাইপের কাপড় এখানে।
ক্রাশ টাইপের। আচ্ছা আচ্ছা, আমি যে এখানে যে স্টোন ওয়ার্ক করে বডিতে এইটা একটু যদি আমাদেরকে ক্লোজলি দেখান যদি, এই যে দেখেন, যে কোনো জুয়েলারির সাথে কিন্তু ম্যাচ করে পরে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ একটা শাড়ি, সত্যি কিন্তু অসাধারণ, ভালো না লেগে কিন্তু পারবে না, এত সুন্দর একটা শাড়ি। আর শাড়িটা
কাজের ফিনিশিংটা কিন্তু অসাধারণ, একদম ব্যাক পার্ট দেখেন সেলাই করা, কাপড়ের সাথে একদম সেলাই করা এগুলো।
দেখা দেন তো, তা তো ফলস করা লাগবে না, অটোমেটিক হচ্ছে ফলসের কাজ হয়ে যাবে।
সেবার আমরা লাস্টে ব্লাউজটা এর দিকে যাই, দেখি দেখি dress.
ব্লাউজটা একটু যদি দেখিয়ে দেন প্লিজ। আচ্ছা, ভিডিওর মধ্যে বলে দিই, আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের কাছে। সেই ভিডিওটা হবে 5 থেকে 6 হাজার রেঞ্জের পার্টি যে শাড়িগুলো আসছে আমাদের নতুন, সেই শাড়িগুলো নিয়ে আমাদের একটা ভিডিও থাকবে।
হ্যাঁ জি।
আমাদের পেজে চোখ রাখবেন অবশ্যই, তাহলে কিন্তু আমরা শাড়িগুলো আপনাদেরকে দেখাতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই আজকের আয়োজন, আর ভবিষ্যতে অন্য আয়োজন দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।